বিয়ে করতে চায়, আমার বড় বোনও বিয়ে করতে চায়। তো আমি আসছি আপনাদের কাছে, যদি কেউ থেকে থাকেন বিয়ে করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ছেলে মনে করেন গরিব হলেও চলবে, কর্মঠ হতে হবে। আবার কিছু লোক আছে বিয়ে করে ঠিকই, সংসার করে ঠিকই, বউ রাইখা আরেক জায়গায় যায়, সংসারে মনোযোগ দেয় না, অশান্তি লেগেই থাকে, এরকম ছেলে না। ছেলে কর্মঠ হতে হবে, সংসারের প্রতি মন দিতে হবে। যদি এরকম কোনো ব্যক্তিমান ভাইয়েরা থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ছেলের বয়স হতে হবে আঠাশ থেকে ত্রিশ, ত্রিশের উপরে যাওয়া যাবে না। যেহেতু আমাকে দেখতে পাচ্ছেন আমার বয়সও তেমন না, কেবল উনিশ বছর পড়ছে। তো এইরকম বয়সের ছেলে যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, দেখার পরে শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করবেন, ক্লিক করার পর ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে গেলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো দয়া করে এরকম কোনো ব্যক্তিমান ভাইয়েরা যদি থেকে থাকেন অবশ্যই অবশ্যই জানাবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা বলতে কি বলবো, বলার মতো আর আমার ভাষা নাই। তো সৎমার সংসারের থেকে আমরা দুইটা বোনই অনেক ক্লান্ত হয়ে গেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে আমি আসছি, আমার নাম বিথি। তো আপনাদের কাছে আমার একটা আবদার, সেটা হলো আমরা দুইটা বোন, আমাদের ছোট ছোট রেখে আমার মা বাবা, বাবা আছে, মাটা মারা গেছে, তো ঘরে হয়েছে সৎমা। তো দেখা যায় সারাদিন বাসায় সৎমার কথা শুনতে শুনতে অনেক ক্লান্ত আমরা দুইটা বোন। তো এখন লেখাপড়ার সময় মতো আমাদের করতে পারি না বা করতে দেয় না আমার সৎমা। সংসারের কাজ নিয়ে আমাদের দুই বোনকে ব্যস্ততার মাঝে রেখে দেয়। তো এখন এই সংসারে থাকতে থাকতে আমরা দুইটা বোন অনেক ক্লান্ত হয়ে গেছি। তো এখন আমরা দুইটা বোনই বিয়ে করতে চাই, এর জন্য আপনাদের সামনে আসা। তো আপনারা যদি আমাদেরকে বিয়ে করতে চান বা এরকম কোনো বন্ধু বা বান্ধব থাকেন, দয়া করে সৎমা হাতে থেকে আমাদের দুই বোনকে বাঁচান। কারণ যার সৎমা আছে সেই বুঝে যে সৎমার যন্ত্রণাটা কতটুকু। তো এখন তো মনে করেন আমরা দুইটা বোন গাদার মতো সারাদিন খাটি, খাটার পরেও যে একটু সুখ শান্তি মায়ের মুখ থেকে ভালোবাসা পাবো তাও পাই না। এতটা কষ্টে এই সংসারে আছি। তো যেতটুক কষ্ট আমরা সৎমার ঘরে করি, এইটুক কষ্ট যদি আমরা জাম শ্বশুর বাড়ি যেয়ে করি বা স্বামীর সংসার করি, করা অবস্থায় যদি এই কষ্টটা করি, দেখা যাক স্বামী যদি খারাপও থাকে দিন শেষে একবার হইলেও কইব যে না রে এত গাদার মতো খাটে, তে ওদের সাথে একটু ভালো ব্যবহার করা দরকার। তো আমি এই আমি বিয়ে করতে চাই, আমার বড় বোনও বিয়ে করতে চায়। তো আমি আসছি আপনাদের কাছে, যদি কেউ থেকে থাকেন বিয়ে করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ছেলে মনে করেন গরিব হলেও চলবে, কর্মঠ হতে হবে। আবার কিছু লোক আছে বিয়ে করে ঠিকই, সংসার করে ঠিকই, বউ রাইখা আরেক জায়গায় যায়, সংসারে মনোযোগ দেয় না, অশান্তি লেগেই থাকে, এরকম ছেলে না। ছেলে কর্মঠ হতে হবে, সংসারের প্রতি মন দিতে হবে। যদি এরকম কোনো ব্যক্তিমান ভাইয়েরা থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ছেলের বয়স হতে হবে আঠাশ থেকে ত্রিশ, ত্রিশের উপরে যাওয়া যাবে না। যেহেতু আমাকে দেখতে পাচ্ছেন আমার বয়সও তেমন না, কেবল উনিশ বছর পড়ছে। তো এইরকম বয়সের ছেলে যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, দেখার পরে শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করবেন, ক্লিক করার পর ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে গেলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো দয়া করে এরকম কোনো ব্যক্তিমান ভাইয়েরা যদি থেকে থাকেন অবশ্যই অবশ্যই জানাবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা বলতে কি বলবো, বলার মতো আর আমার ভাষা নাই। তো সৎমার সংসারের থেকে আমরা দুইটা বোনই অনেক ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ বাবা আছে, বাবা থাকলে কি হবে, মা মরে গেলে বাপ হয় তাওই, এটা তো সবাই জানেন। যার কারণে আজকে আমরা গাদার মতো মার সংসারে খাটতেছি, সৎমার সংসারে। এখন আর এসব ভালো লাগে না। যদি এরকম কোনো ব্যক্তিমান থেকে থাকেন আমাদের দু বোনকে আপাতত বাঁচান। আমরা চাই না আর এই সংসারে থাকতে। এই সংসারে থাকতে থাকতে আমরা ক্লান্ত হয়ে গেছি। দিন শেষে কাজ করে যদি মায়ের মুখে একটু ভালোবাসাই না পাই তো এই জীবন রাখা চেয়ে না রাখাটাই ভালো।
এখন আর কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। তো আমরা অবশ্যই সত্যি কথা বলতেছি, আমরা সত্যি বিয়ে করতে চাই, আমরা দুইটা বোন বিয়ে করতে চাই। হয়তো দর্শকরা বলবে আপনি একা একা কথা বলতেছেন, আপনার বোন কোথায়, বড় বোন কোথায়? তো এখন আমার বড় বোন এখানে নাই, পরে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করাবো। আমার বোন আমিও দেখতে যেমন সেম আমার মতোই, হয়তো একটু ব্যস্ত আছে, তার কারণে ওকে আমার সামনে আনতে পারলাম না বা আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর কথার মধ্যে যদি কোনো ভুল বা বেদবি দেখে থাকেন অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আসলে কি, অনলাইনের সামনে আসা মানে নিজের জীবনটাকে একটু সেভে রাখা, কারণ ইদানিং অনেক মানুষ অনলাইনে থাকে, বিয়ে করে, অনেকেই সুখী হয়। তো সবারটা দেখে আমিও আজকে অনলাইনে আসলাম, কারণ সৎমার সংসার তো করতে পারছি না, সহ্য করতে পারছি না, বহুত কষ্ট মনে নিয়ে আজকে আপনাদের সামনে আমি আসছি এই আবদার ঠোক নিয়ে। তো যদি এরকম কোনো ব্যক্তিমান ভাইয়েরা থেকে থাকেন অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যৌতুকের বিষয়টা বলি, সেটা হলো জানেনই তো ঘরে সৎ মা সারাদিন পরিশ্রম করেও দুইটা ভালোবাসার কথা মায়ের মুখে শুনতে পারি না, শুনতে পারি না। আর যৌতুকটা মনে হয় দিবে না। তো যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে করতে চান অবশ্যই জানাবেন। আর একটা কথা, যৌতুকটা বড় না, মনটা হয়েছে বড়। আপনি যদি মনে সুখ শান্তি পান তাহলে যৌতুক দিয়ে কি হবে? অনেক ভাইয়েরা আছে যৌতুক ছাড়া বিয়ে করে। তো আমাদের দুই বোনকে বিয়ে করতে হলে যৌতুক ছাড়া বিয়ে করতে হবে। যদি এরকম কোনো ব্যক্তিমান ভাইয়েরা ও বোনেরা থেকে থাকেন, আপনারা অবশ্যই আমাদের দুই বোনকে হেল্প করবেন, বাঁচাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। শেয়ার অপশনে যেয়ে তিনবার ক্লিক করবেন, ক্লিক করার পর ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আর যদি পারেন এই ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে আমাদের এই বিস্তারিত, আমাদের এই সমস্যাটা যেন সবাই জানতে পারে। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, আমাদের দু বোনকে বাঁচান, বা আমরা বিয়ে করতে চাই বা সংসারী হতে চাই, মা সৎ মার সংসার আর আমরা থাকতে চাই না। ভালো থাকবেন, খোদা হাফেজ।